আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই গতকাল এই বাজারের মধ্যে একজন মুরব্বী বলতেছে, মানে কথার প্রসঙ্গে, উনি ওই বাজারের মধ্যে ধনিয়া পাতা, এই কাঁচামরিচ, লেবু এগুলো বিক্রি করে। তো ওনাকে কে একজন বুঝাইছে, খুব ভালো করে বুঝাতে সক্ষম হয়েছে এবং উনি বিশ্বাস করছে যে এই জামাত ইসলাম ক্ষমতায় আসলে হাত কেটে ফেলবে। তো উনি কথাটা বিশ্বাস করলো কেন? আর বিশ্বাস করছে হাত কাটলে উনার মানে কি সমস্যা হইতে পারে? আসলে এই সহজ মানুষটাকে তো এই একটা সহজ কথা সহজে বোঝানো যায় না। দেখেন, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে একটা বিধান করছে যে যদি এই কেউ চুরি করে তাহলে তোমরা তার হাত কেটে দাও। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন দশায় একজন মহিলার, মানে ওনার, উনি যে ইসলামী রাষ্ট্র গঠন করছিলেন, ওনার জীবন দশায় একজন মহিলার হাত কাটতে হয়েছিল। এখন ওইটার ইতিহাসটা একটু আমি সিম্পলি বলি। যখন ওই মহিলা চুরি করছে তখন সাহাবীরা বললো, ইয়া রাসূলুল্লাহ, অনেক বড় বড় প্রখ্যাত বিখ্যাত সাহাবীরা এই ইয়া করলেন, রাসূলের কাছে এসে অ্যাপিল করলেন যে রাসূলুল্লাহ, উনি তো এক এই সম্মানিত সম্ভ্রান্ত উচ্চবংশীয় ফ্যামিলির নারী, হ্যাঁ, এটা ওনাদের বংশের মধ্যে এই বংশের মুখে চুনকালি পড়বে, ওনার জন্য কি এটা রহিত করা যায় না? হ্যাঁ, ওনাকে অন্য শাস্তি দেওয়া যায় না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে এখানে যদি আমার মেয়ে ফাতেমা হইতো আমি হাত কেটে ফেলতাম। এখানে আমার যে আলোচনার বিষয়টা, ওই যে চুরি করছে মহিলাটা, এখানে দেখেন হাদিসের যে মূল বুঝার বিষয়টা, এখানে উচ্চবংশীয় এই সম্মানিত উচ্চবংশীয় সম্মানিত হ্যাঁ এলিট শ্রেণীর মহিলা, মানে তার চুরি করার কোনো দরকার ছিল না। এটাতে এটা প্রমাণ হয় না যে একজন উচ্চবংশীয় হ্যাঁ এলিট শ্রেণীর মহিলা, তার তো সে তো দরিদ্র না, অসহায়, এতিম মিসকিন না, তাইলে সে কোনো চুরি করবে। এখন এটা আমরা বুঝলাম। আচ্ছা, এখন আরেকটা কথা বলি।
আল্লাহ কি এই আয়াতের ব্যাখ্যা আল্লাহ তাআলা করে দেন নাই। আল্লাহ বলছে যে চুরি করলে হাত কেটে ফেলো। এখন রাসূলের যুগে শুধু একজন মহিলার, মানে ওনার এই দশ বছরের যেই রাষ্ট্র ব্যবস্থা, উনি যেটা রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন, প্রধান ছিলেন, জীবন দশায় শুধু একটা আদেশ যে একজন মহিলার হাত কাটা গেছে। তাইলে আমাদের রাষ্ট্রের চুরির একটা শাস্তি আছে, এই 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 চুরির যেই সর্বোচ্চ শাস্তি সাত বছরের কারাদণ্ড। এটা বর্তমান বিশ্বের আইনের সাথে সামঞ্জস্যপূর্ণ। চুরির সর্বোচ্চ আইন হচ্ছে সাত বছর কারাদণ্ড। যদি কেউ চুরি করছে, এটা কঠিনভাবে শাস্তি দিতে চায় এটার বিরুদ্ধে চুরির চুরির অপরাধের কারণে, তাইলে এই আদালত তাকে সর্বোচ্চ সাত বছরের কারাদণ্ড দিতে পারে। এখন এই সাত বছরের চুরি মানে জেল কার হবে? কলাচুরের, ওই পকেট মারের হবে? হবে না তো। এটা অনেক বড় ধরনের মানে অপরাধ, মানে চুরির যেই ক্ষেত্রে যে ক্যাটাগরিগুলো আছে, এটা অনেক বড় ধরনের হইতে হবে এই চুরিটা। সম্ভবত আমি এটা আইনের এত ব্যাখ্যা বিশ্লেষণ জানি না, সম্ভবত এটা রাষ্ট্রীয় সম্পদ এই চুরির দায় হইতে পারে, জনগণের সম্পদ চুরি দায় হইতে পারে। পেনাল কোডের যে এই আইনটা, এখন একজন ব্যক্তি যদি রাষ্ট্রের সম্পদ চুরি করে, আপনি জনগণ হিসেবে কি চাইবেন, কি চান? দেখেন আমাদের সমাজে সাধারণ যে জুতা চোর মসজিদের ওই বাড়ি ঘরে যে লাউ চুরি সই চুরি করে বা মানুষের পকেট মার, এদেরকে পর্যন্ত মানে সমাজ, এদেরকে সমাজ এগুলো হয় কেন, আর সমাজ এগুলোর জন্য কি শাস্তি প্রত্যাশা করে? ওই দিন আমাদের একটা প্রোগ্রামে এই একজন বয়স্ক মানুষ একজন হাত দিয়ে মোবাইল একটা নিয়ে ফেলছে, ওনাকে আমরা ধরে ফেলছি, ওনাকে একটা থাপ্পড়ও কিন্তু কেউ দেয় নাই। মোবাইল নিয়ে ফেলছে তো আমরা ধরে ফেলছি মোবাইলটা নিয়ে ওনাকে, হ্যাঁ একটু জাস্ট ধমক দেওয়া হয়েছে আর কি, এটুকুই, গায়ে হাত তোলা নেই।
এই বিষয়গুলো কেন বলতেছি? চুরির কিন্তু কতগুলো স্তর আছে, আমরা সবাই এগুলো বুঝি। আল্লাহ তাআলা কোন পর্যায়ে যায়া কোন ধরনের অবস্থা হইলে হাত কাটতে হবে, এই বিষয়টা তো ওই রাসূলের যে জীবন দশায় যে সম্ভ্রান্ত মহিলা, ওনার তো চুরি করার দরকার ছিল না, ওই জায়গাতে ওই শাস্তি। কিন্তু সমাজের যে লাউসুর, সইসুর, হ্যাঁ ছেঁচড়াচুর, এগুলোর জন্য তো এই শাস্তি না। আর এগুলো কখন করে মানুষ? এগুলো হচ্ছে সামাজিক অবক্ষয়। এই যেমন এক এক শ্রেণীর চোর আছে যারা এই নেশা করার জন্য চুরি করে। তো নেশা ইয়াবা যদি বন্ধ হয়ে যায়, নেশা, এই নেশা তো সমাজকে ধ্বংস করে ফেলতেছে। গ্রামে শহরে সমানভাবে এখন সারা দেশে নেশার যে জোয়ার, হ্যাঁ এই বাবা ট্যাবলেট, গাঁজা সমাজকে ধ্বংস করে দিচ্ছে না? নেশা যদি সমাজ থেকে বন্ধ করে দেওয়া যায় তাহলে অনেক অপরাধ কমে যাবে। এক নেশার কারণে অনেক অপরাধ হচ্ছে, এক শুধু একটা নেশা, নেশা দ্রব্যের কারণে সমাজে কিন্তু অনেক রকমের অপরাধ হচ্ছে এবং রাষ্ট্র ধ্বংসের অনেক বড় একটা কারণ এটা। তাইলে এই যদি নেশা বন্ধ করে দেওয়া হয় তাহলে আপনি আপনি বিশ্বাস করেন না যে চুরি অনেকাংশে কমে যাবে? কারণ নেশা করার জন্য যে চুরি করে এটা তো আমরা সবাই জানি। তারপরে ধরেন বেকারত্বের কারণে যারা আমার কারণে খারাপ দিকে চলে যায়, এই বেকারত্ব যদি বন্ধ করে দেওয়া, মানে মানুষ যদি কাজে লাগানো যায় তাহলে ওইখানে চুরি কমে যাবে। এইভাবে যদি রাষ্ট্রটাকে সাজানো যায় তখন তো চোর থাকবে না রে ভাই। চোর থাকলে না আপনি হাত কাটবেন। চুরির ওই যে রাষ্ট্রের যে এলিট শ্রেণীতে যারা রাষ্ট্রকে চুরি করে, যারা ওই সাগর চুরি করে, মহাসাগর চুরি করে, ওই চুরের শাস্তি তো হাত কাটলেও কম হবে। আল্লাহ তাআলা এখানে এহসান করছে, যারা রাষ্ট্রের সম্পদ চুরি করে, জনগণের সম্পদ চুরি করে, তাদের হাত কাটলে তো এটা তো খুব কম, খুবই কম। যারা আপনার আমার ভাগ্য চুরি করতেছে, যারা দেশটাকে চুরি করে ফেলতেছে, তাদের ব্যাপারে এই আইন হাত কাটা। এখানে আমাদের দেশের আইন অনুযায়ী হয়তো এটাকে এই আমাদের দায়িত্বশীলরা বলছে যে এগুলা তো হচ্ছে কি মানে এক ধরনের শেষরামি, রাজনীতি করার কিছু পায় না। তো আমরা কি বলতেছি মানুষকে, যে আমরা যখন ময়দানে যাই দাওয়াতি কাজ করি, আমরা বলি যে যে একটা দুর্নীতিমুক্ত রাষ্ট্র করবো আমরা। আমরা চাঁদাবাজি, সন্ত্রাসী, খুন খারাপি, এই যে এগুলা এগুলা বন্ধ করতে চাই। এগুলা কিন্তু মানুষ পছন্দ করে, এগুলো তো সবাই বলতে পারবে না, কারণ ওই, ওই সাহস তোদের নাই। আমরা জামাত ইসলামের কথা যদি বলি যে আমরা দুর্নীতিমুক্ত সমাজ করব, চুরি চামারি এগুলো বন্ধ করব, এই চাঁদাবাজি বন্ধ করব, এটা কিন্তু আমাদের বলার একটা হিম্মত আছে, সৎ সাহস আছে, আর যারা শুনে তারা পছন্দ করে। কিন্তু এই কথা কি সব সব দল বলতে পারবে? ওই শেখ হাসিনা একবার এই আঠারো সালে এই দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, মানে কোনো টলারেন্স দেখাবে না দুর্নীতির বিরুদ্ধে। এরপরে তো দুর্নীতির মহামারী, আঠারো সালের পরে কিন্তু দুর্নীতি সবচেয়ে বেশি হয়েছে। আঠারো সালের পরে, আঠারো সালের পূর্বে এই রিজার্ভ কিন্তু বৃদ্ধি পাচ্ছিল, এবং বিশ সালে সম্ভবত বাংলাদেশের ইতিহাসে পঞ্চাশ বিলিয়ন ডলার রিজার্ভ এই বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের বোল্টে জমা হয়েছিল, যেটা পরে নামতে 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 একবারে হ্যাঁ শেষ হয়ে গেছিল। তো সুতরাং এই বিষয়গুলা আপনারা সবাই সচেতন হন, মেহরবানি করে সচেতন হন, বুঝতে শিখেন কিভাবে দেশটাকে সুন্দর করা যায়, সাজানো যায়, এই জিনিসগুলা চিন্তা করেন, ইনশাআল্লাহ দেশ সুন্দর হবে।